আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের কিছু ইউনিক এক্সট্রাঅর্ডিনারি পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। তো অনেক আপুরা চাচ্ছিলেন যে একটু ইউনিক টাইপের প্রিমিয়াম মসলিনের পাড়ি শাড়ি কালেকশন। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম মসলিন শাড়ির মধ্যে স্পেশাল একটা অফার প্রাইস থাকবে। এবং অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে থেকে আপনারা যারা বিকাশে টাকা পাঠাবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে three seven two zero one seven five one two eight zero three seven two. এটা ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ এজেন্ট নাম্বার নাই। তো অবশ্যই আপনারা যারা বিকাশে টাকা পাঠাবেন অবশ্যই এই নাম্বারটার মধ্যে টাকা পাঠাবেন, অন্য কোনো নাম্বারে টাকা পাঠিয়ে প্রতারিত হলে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি কোনো প্রকারে দেয় না। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কপার জরি কাজ করা থাকবে এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা প্রিমিয়াম মসলিনের একটা শাড়ি, যেটা অল ওভার গর্জেস কাজ করা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, চাইলে থ্রি কর অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইট অফ হোয়াইট টাইপের একটা কালার। ইভেন এটার মধ্যে কিন্তু মাল্টি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। অসাধারণ একটা শাড়ি। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম মসলিনের কালেকশন, যেগুলো এক্সট্রা অর্ডিনারি শাড়ি। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, এটাও আলাদা প্যাটার্নে ডিজাইন করা, সম্পূর্ণ সিকোয়েন্স এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার ছয়শো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা লাইট পেস্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, খুবই অসাধারণ শাড়ি, অল ওভার গর্জেস কাজ করা, প্লাস পাড়ের প্যানেলটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা, রিয়েল স্টোনের কাজ করা আছে এবং মাল্টি পার্লের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর এটা। এটাও প্রিমিয়াম মসলিনের সম্পূর্ণ ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি কাজ করা থাকবে, অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। এটাও সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরো হাজার টাকায়। এটা দেখেন, এটা অলিভ কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক, এটা সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। অসাধারণ অসাধারণ একটা কালেকশন। এটা পাড়ের প্যানেলটা দেখেন অসম্ভব সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায় থাকবে এই শাড়িটা। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা পেঁয়াজ কালার, এটা সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে, পাড়ের প্যানেলটাও খুব সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা। তো আমাদের শপ অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় থাকবে এই শাড়িটা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পেঁয়াজ কালার, অসাধারণ। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স এবং ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তো অবশ্যই যারা বিকাশে টাকা পাঠাবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. এইটা ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নাই। তো অবশ্যই আপনারা এই নাম্বারটায় টাকা পাঠাবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ গ্রে টাইপের একটা কালার। এটা অল ওভার বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।